আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। শীত মানেই হচ্ছে পিঠাপুলির উৎসব, ঘরে ঘরেই পিঠা বানানো শুরু হয়ে যায়। তো আমরা বাঙালিরা পিঠা খেতে খুব ভালোবাসি। তো আজ আমি যে পিঠা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, সেটা হচ্ছে চিতই পিঠা। তো এই শুকনো চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠাটা এত সুন্দর, ভিতরের স্ট্রাকচারটা এত জালি জালি এবং ছিদ্রযুক্ত এবং তুলতুলে কিভাবে করা যায় সেই রেসিপি রেসিপিটাই আমি আজ এই রেসিপির ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন আশা করি, এবং দেখলেই বুঝতে পারবেন যে শুকনো চালের গুঁড়ো দিয়েও কিন্তু পারফেক্ট চিতই পিঠা তৈরি করা যায়। আর এই চিতই পিঠাটা গরম গরম ভর্তার সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। সেই জন্য সঙ্গে থাকছে আমার দুটো অনেক মজাদার ভর্তা রেসিপি, আশা করি দেখবেন। তো প্রথমে আমি চিতই পিঠা বানানোর জন্য ব্লেন্ডার মেশিনটা ইউজ করব। আপনারা চাইলে হ্যান্ড বিটারও ব্যবহার করতে পারেন। তো আমি ব্লেন্ডারটা ব্যবহার করব কারণ অনেকক্ষণ ধরে এটাকে বিট করতে হবে, সে কারণে আমি দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এটা হচ্ছে শুকনো চালের গুঁড়ো। আর দিয়ে দিব এখানে এক চা চামচ লবণ। আর এখানে আমি কুসুম গরম পানিটা ব্যবহার করেছি। একটু কুসুম গরম পানি দিয়ে হালকা হালকা অল্প অল্প করে দিয়ে আমি এটাকে বিট করব। মিনিমাম এক মিনিট ধরে এটাকে বিট করব। এরকম করে এক মিনিট করে করে এভাবে পনেরো মিনিট পর্যন্ত এটাকে আমি বিট করব, মোট দেড় কাপ পানি দিয়ে, দেড় কাপ কুসুম গরম পানি দিয়ে। এভাবে কিছুক্ষণ পরপর এক মিনিট পরপর এটাকে ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে এবং অল্প অল্প পানি দিয়ে মোট দেড় কাপ পানি দেড় কাপ পানি এখানে লেগেছে, কিন্তু আমি পুরোটা একসাথে ঢেলে নেইনি, অল্প অল্প করে আমি ঢেলেছি এবং এটাকে কিছুক্ষণ পরপর আমি নেড়ে দিয়েছি। এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর এর ঘনত্বটা হবে অতিরিক্ত ঘনও না, আবার অতিরিক্ত পাতলাও না, এরকম একটা ঘনত্ব আসবে।
এবার আমি স্ট্রাকচারটা এখন একটি মিক্সচার বলে ঢেলে নিলাম এবং একটা চামচের সাহায্যে আরও কিছুক্ষণ নেড়ে নিব। এবার ঢেকে এক ঘন্টার জন্য রেখে দিব। এখন আমি ভর্তার জন্য বাঁশপাতা চাপা শুটকি নিয়েছি, আর সরিষার ভর্তার জন্য আমি নিয়েছি লাল এবং হলুদ সরিষা। এটা একসঙ্গে মিক্স করে আমি এটা ভালোভাবে ধুয়ে বেছে পানিতে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছি। আর পরবর্তীতে আমি সব দেখিয়ে দিব। চুলা যখন এটাকে আমি টালবো তখন আমি এক এক করে এর উপকরণ কিভাবে কতটুকু পরিমাণ দেওয়া লাগে তা আমি এখন দেখিয়ে দিব। এখন আমি এটাকে টালার জন্য একটা তাওয়া চুলায় বসিয়ে নিয়েছি। এটাকে আমি লো মিডিয়াম আছে হালকা গরম করে নিব। এখন আমি এখানে ঢেলে দিলাম পাঁচটা কাঁচামরিচ আর তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ ফালি করে রেখেছি। আর এখানে আমি দিয়ে দিব বিশ পঁচিশটার মতো রসুন কুচি। এভাবে আমি একসাথে এগুলোকে চুলায় লো মিডিয়াম আঁচে টেলে নিব। হালকা ব্রাউন কালার না আসা পর্যন্ত এটাকে আমি টালতে থাকবো। এই পর্যায়ে আমি এক চা চামচ লবণ দিয়ে দিব। তারপর এক চা চামচ সরিষা তেল দিয়ে দিব, আর দিয়ে দিব চাপা শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে আমি আর কিছুক্ষণ টেলে নিব। আরও একটা চামচ সরিষা তেল আমি দিয়ে নিব। দিয়ে আরও কিছুক্ষণ টেলে কিছুক্ষণ পরে এটা নামিয়ে ফেলবো। এই পর্যায়ে আমি আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা পাটার সাহায্যে আমি এটাকে পিষে ভর্তা বানিয়ে নিব। আর ভর্তা বানানোর প্রসেসটা আপনারা দেখেই বুঝে নেবেন, এটা আর বলার কিছু রইল না। এটার যে অসাধারণ ফ্রেগনেন্স মানে গ্রান, সেটা আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন না। এভাবে ভর্তা বানিয়ে খেলে শুটকির ভর্তাটা অনেক মজা হয়।
ভাজ হয়ে গেল আমার বাঁশপাতা চাপা শুটকির ভর্তা। এখন ঠিক একইভাবে সরিষা ভর্তাটা তৈরি করে নিব। আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা পেঁয়াজ ফালি করা আর চারটা কাঁচামরিচ। আপনারা ঝালটা নিজের ইচ্ছে মতো দিবেন, সেই অনুযায়ী কাঁচামরিচ দিবেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো রসুন কুচি। এটা আমি একসাথে ভালো করে লো মিডিয়াম আঁচে টেলে নিব। চুলার আঁচটা লো মিডিয়ামেই রাখতে হবে, হাই হিট করা যাবে না, তাহলে পুড়ে যাবে। এভাবে আস্তে আস্তে আমি টেলে নিতে হবে। এ পর্যায়ে আমি এক চা চামচ সরিষার তেল দিয়ে দিলাম আর এক চামচ লবণ দিয়ে দিব। একসাথে মিশিয়ে আরও কিছুক্ষণ টালবো। তারপর এটাকে পাটাতে পিষে সরিষার সাথে ভর্তা বানিয়ে নিব। আর সরিষার যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট, সেটা আমি ভালো করে পানি ঝরিয়ে এখানে চার চা চামচ সরিষা আমি নিয়ে নিব। আর আমি এটা একসাথে বেটে নিব। বেটে খুব মসৃণভাবে তৈরি করে নিব। ইচ্ছা করলে আপনারা গিটারের সাহায্যে ভর্তাটা বানিয়ে নিতে পারেন, কিন্তু পাটাতে পিষলে ভর্তাটার স্বাদ অসাধারণ হয় এবং মসৃণ হয়। তো এভাবে আমি তিনবার করে এটাকে বেটে নিব। আর এর আগেই বলেছি ভর্তা বানানোর প্রসেসটা আপনি দেখেই বুঝে নেবেন।
বাস হয়ে গেল আমার সরিষার ভর্তা। আমার দুই ধরনের ভর্তাই রেডি। এখন পিঠা বানানোর জন্য যে আমি ব্যাটারটা এক ঘন্টা গুলিয়ে রেখেছিলাম, তা আমি একটি হা লোহার কড়াইয়ে এটাকে এখন বেক করব, বানিয়ে নিব। তো এই লোহার কড়াই অ্যাভেলেবেল আপনারা বাজারে কিনতে কিনতে পারবেন, অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এটা আমি হাই হিট করে এখানে লবণ পানি গুলিয়ে রেখেছিলাম, সেই লবণ পানি এখন ছিটিয়ে দিব যাতে করে পিঠাটা সহজে উঠে যায়। এভাবে হাই হিট করা এতে আমি চামচের সাহায্যে একটি গুলিয়ে গুলিয়ে দিয়ে দিব এবং ঢেকে দিব দুই মিনিটের জন্য। ঢেকে দেওয়ার পর এটাকে আবার মিডিয়াম আঁচে নিয়ে আসতে হবে। দুই মিনিট রাখার পর দেখুন আমার পিঠাটা ফুলে উঠেছে এবং অনেক ছিদ্র এবং ভিতরেও কিন্তু অনেক জালি জালি সৃষ্টি হয়েছে। এভাবে পারফেক্ট পিঠা পেতে হলে পিঠাটা এইভাবেই বেক করতে হয়, বানিয়ে নিতে হয়। আর কতক্ষণ পর পর এই ব্যাটারটা চামচের সাহায্যে এভাবে গুলিয়ে নিতে হবে। আমি একটা টিস্যুর সাহায্যে বা আপনারা একটা চাইলে কাপড়ের সাহায্যে এটাকে ভালোভাবে মুছে আর একটু লবণ পানি ছিটিয়ে দিয়ে প্রথমে চুলার হিটটা থাকবে হাই হিট এবং ব্যাটারটা যখন আমরা কড়াইয়ে ঢালবো তারপরে এটার আঁচ মিডিয়ামে নিয়ে আসতে হবে ঢাকা ঢাকনা দিয়ে ঢাকার পর। আর ব্যাটারটা অবশ্যই আপনারা একটু উপর থেকে ঢালবেন যাতে একটু ফেনা ফেনা হয়, তাহলে জিনিসটা সবচেয়ে বেশি ব্যাটার হয়। আর লবণ পানি ছিটিয়ে দিলে এটা উঠা উঠাতে একটু সমস্যা হয় না, খুন্তি দিয়ে একটু লাড়াচাড়া দিলেই এটা উঠে যায়। দেখুন এভাবে পারফেক্ট পিঠা পেতে হলে আপনাদের এই প্রসেসে পিঠাটা বানাতে হবে। এভাবে এক এক করে আমি এভাবে বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা পিঠা আমি এভাবে এক এই প্রসেসে বানাবো। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি দুই মিনিট পর আবার ঢাকনা খুলে যখন এটি ফুলে উঠবে তখন এই খুন্তির সাহায্যে আমি উঠিয়ে নিব। এভাবে ঢাকনা দেওয়ার পর সাত সেকেন্ড পরে এটাকে মিডিয়াম আঁচে নিয়ে এসে এভাবে বেক করতে হবে। দেখুন দুই মিনিট পর অলরেডি আমার পিঠাগুলো ফুলে উঠেছে। এখন খুন্তির সাহায্যে আমি উঠিয়ে নিলাম। এভাবে প্রত্যেকটা পিঠা আমি বানিয়ে নিব। এভাবে গ্যাসের চুলায়ও কিন্তু চিতই পিঠা অসাধারণভাবে বানানো যায়। আর কিছুক্ষণ পর পর একটা টিস্যুর সাহায্যে এটাকে ভালো করে মুছে দিতে মুছে দিয়েই তারপরে লবণ পানিটা ঢালতে হবে, ছিটিয়ে দিতে হবে। আমার দুই কাপ চালের গুঁড়ো দিয়ে মোট পিঠা হয়েছে মোট আটটি।
মনে রাখবেন, পিঠাটা বানানোর সময় অবশ্যই কড়াইটা হাই হিট করে নিতে হবে। তারপর এটাকে সাত সেকেন্ড পর পিঠাটা ব্যাটারটা যখন আপনারা কড়াইতে ঢালবেন তখন এটাকে সাত সেকেন্ড মাথায় এটাকে মিডিয়াম আঁচে নিয়ে আসতে হবে। আবার বানানো শেষ হয়ে গেলে এটাকে হাই হিট করে আবার পিঠাকে ডাল ঢেলে আবার ঢেকে দিতে হবে দুই মিনিটের জন্য। তারপরে হয়ে গেলে এটাকে আবার মিডিয়াম আঁচে নিয়ে এসে এটাকে বেক করে হওয়ার পরে আবার এটাকে হাই হিট করতে হবে। এভাবে বানিয়ে নিলেই ইনশাল্লাহ পিঠাটা ভালো হবে। পুরো প্রক্রিয়াটা আপনারা দেখিয়ে বুঝে নেবেন। বাস আপনাদের বোঝার সুবিধার্থে আমি কয়েকটি পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার পিঠাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন।
এভাবে ঘরেই কিন্তু গ্যাসের চুলায় শুকনো চালের গুঁড়ো দিয়ে অসাধারণ পিঠা বানানো যায়। আর পিঠাগুলো কিন্তু এই দুই ধরনের ভর্তা দিয়ে খেতে খুবই সুস্বাদু লাগে, গরম গরম। ইচ্ছা করলে আপনারা আরও অনেক ধরনের ভর্তা দিয়ে খেতে পারেন। তো আমার কাছে সরিষা ভর্তা, শুটকি ভর্তাটাই বেস্ট, আমার কাছে খুবই ভালো লাগে, আমার পরিবারের কাছেও খুবই ভালো লাগে। এভাবে বানিয়ে আমার এভাবে বানিয়ে ইচ্ছে করলে আপনারা আশা করি পরিবারকে খাওয়ালে অনেক তারা অনেক খুশি হয়ে যাবে এবং অনেক মজা পাবে। যদি ভিডিওটি আমার ভালো লাগে তাহলে অবশ্যই ছোটো করে একটা লাইক দিয়ে দেবেন, আর আশা রাখি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে আর অনেক ভিডিও দেখার সুযোগ করে নেবেন। দেখুন আমার পিঠাটি কিন্তু অসাধারণ তুলতুলে এবং ফুলকু এবং ভিতরে জালিযুক্ত হয়েছে এবং অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এভাবে বানালে অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। আশা রাখি আপনারাও বাসায় ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।